সো এখন যে এয়ারড্রপটা শেয়ার করবো এখান থেকে হচ্ছে আপনারা সরাসরি $60 করে USDT payment পাবেন, ঠিক আছে, র্যান্ডমলি। তো এখানে দেখেন আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা এয়ারড্রপ শেয়ার করার সময় আমরা কিন্তু নিচে ডিরেক্ট মানে দিয়ে দিই কী কী করতে হবে। তো এখানে কিন্তু আমরা বলে দিয়েছি এয়ারড্রপে জয়েন করার জন্য, সব টাস্ক কমপ্লিট করার জন্য এবং ট্রাস্ট ওয়ালেট থেকে BNB address দেওয়ার জন্য, ঠিক আছে। সিম্পলি জয়েন লিঙ্কে একটা ক্লিক করবেন, স্টাডি ক্লিক করবেন, দেন এরকম একটা ক্যাপচার আসবে, 1 মাইনাস কত হয়, তো এটা অ্যান্সারটা আপনারা দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে অ্যান্সারটা দিয়ে দেবো, তো ভুল হইলে আবার অ্যান্সার দিব, এটা দিয়ে দিবেন। তো এখানে সিম্পলি আপনার অ্যান্সারটা পাঠিয়ে দেবেন, এরকম কিছু টাস্ক আসবে। দেখেন এখানে হচ্ছে র্যান্ডমলি পেমেন্ট করা হবে কতজনকে, আমরা যদি একটু দেখি। এখানে মূলত কাজগুলো কি, আপনারা এখানেও ক্লিক করে টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। এখানে জাস্ট এই যে ম্যান্ডেটরি, ঠিক আছে, এটাতে জাস্ট আমরা এটা ক্লিক করব। দেন এটাতে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের এই যে জয়েন করতে বলবো, এটাকে জয়েন করে মিউট করে দেবেন, ঠিক আছে। দেন এখানে তারা কি বলছে, তাদের টুইটারটা ফলো করতে বলছে, লাইক করতে বলছে, রিটুইট করতে বলছে, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করে দেবো, টুইটারে নিয়ে আসবে। জাস্ট এখান থেকে আমরা হচ্ছে ফলোটা করে দেবো ওদেরকে, আর ওদের যে পিন পোস্টটা আছে এটাকে একটা লাভ রিয়েক্ট, একটা রিটুইট দিয়ে কেটে দেবো। দেন আমরা নিচের যে টাস্ক আছে ডিসকোর, এটা অপশনাল, এটা দরকার নাই আমাদের, এটা অপশনাল, এটা অপশনাল, ঠিক আছে। জাস্ট টাস্ক কি এই দুইটা, ঠিক আছে, এই দুইটা আপনারা করলেই হয়ে যাবে। দেন আমরা হচ্ছে এটা একটু দিয়ে দিই, ঠিক আছে, যেহেতু বলছে ওরা ম্যান্ডেটরি, তো আমরা এটা সাবমিট দিয়ে দিলাম, কোনো প্যারা নাই, ঠিক আছে। তো এই যে এটা আমাদের জাস্ট একটা লাভ রিয়েক্ট, একটা রিটুইট দিয়ে দিই, সমস্যা নাই। দেন আমরা ব্যাক করলাম, এখানে সাবমিট একটা ক্লিক করবেন, এখানে আপনাকে বলতেছে টুইটার ইউজার নেম দেওয়ার জন্য, ঠিক আছে, মানে টুইটার প্রোফাইল লিঙ্কটা। তো আপনারা সিম্পলি টুইটার প্রোফাইল লিঙ্কটা দিয়ে দেবেন, এটার জন্য পাবেন আপনারা হচ্ছে $2.50। দেন আমরা এটা সেন্ড করে দিলাম। এখানে আমাদেরকে ইমেল দিতে বলতেছে, তো আমি একটা ইমেল দিয়ে দিলাম। এখানে আপনারা একটা ইমেল দিয়ে দেবেন। এখানে হ্যাঁ, আপনি যদি ডিসকর্ডে জয়েন করে থাকেন সেক্ষেত্রে আরও $1 পাবেন, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ডিসকর্ড যেটা আছে সেটাতে ক্লিক করে, যেহেতু $1 দিবে সেক্ষেত্রে তো আমাদের মিস করাটা বোকামি, তো আমরা ডিসকর্ডে জয়েন করে নিব। আর এগুলো থেকে আপনারা লিভ নেবেন না পেমেন্ট না পাওয়া অবধি, ঠিক আছে। তো আমরা ডিসকর্ডে জয়েন করে নিলাম। তো ডিসকর্ডে জয়েন করার পর আপনার প্রোফাইল থেকে যে আপনার ইউজার নেম যেটা আছে এটা আপনি দিয়ে দিবেন। তো আমি ইউজার নেমটা এখান থেকে দিয়ে দিব। তো আমরা যেহেতু জয়েন করেছি, দেন এখানে আপনি আপনার ডিসকর্ড ইউজার নেমটা দিয়ে দেবেন। এখানে বলছে হ্যাঁ আমরা এটা করেছি, হ্যাঁ আমরা ডান দিয়ে দিলাম, ঠিক আছে। আমরা এটাতেও ইয়েস দিয়ে দিলাম। দেন এখানে দেখেন, এখানে তারা কিন্তু বলেই দিয়েছে আপনাকে USDT BEP20 address দেওয়ার জন্য। তো আপনারা সিম্পলি কী করবেন, আপনাদের ট্রাস্ট ওয়ালেটের ভিতরে চলে যাবেন। তো ট্রাস্ট ওয়ালেটের ভিতরে আসার পরে এখানে যে BNB address যেটা আছে এটার উপরে ক্লিক করে রিসিভে ক্লিক করবেন, অ্যাড্রেসটা কপি করবেন, দেন আপনি টেলিগ্রামে চলে যাবেন, ঠিক আছে। যাওয়ার পরে এখানে আপনি জাস্ট অ্যাড্রেসটা সেন্ড করে দিবেন। এখান থেকে আপনাদের এগুলোতে ক্লিক করে জয়েন করে নেবেন। এগুলোতে আমার অলরেডি জয়েন আছে। জাস্ট এখান থেকে হচ্ছে আমরা যে কমপ্লিট দিছি এয়ারড্রপ জয়েন করা কমপ্লিট, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনারা এই যে রেফার যারা করবে এদের ভিতর 50 জনকে হচ্ছে এক্সট্রা একটা পেমেন্ট দিবে। এছাড়া কিন্তু র্যান্ডমলি আপনারা পেমেন্ট পাবেন, ঠিক আছে। অনেকে ভাবেন যে এগুলো রেফার করলেই মেবি পেমেন্ট দেন না, আপনি রেফার করতে পারলে সেটা এক্সট্রা বেনিফিট পাবেন, যদি না করতে পারেন কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনি কিন্তু র্যান্ডমলি এখান থেকে পেমেন্ট পাবেন $60 করে, ঠিক আছে।